উনিশশো ছিয়ানব্বই সালে কুমিল্লার বরুড়া উপজেলার কেমতলী এলাকার ওয়াহিদুজ্জামান ভূঁইয়া নান্নু মাত্র পাঁচ একর জায়গা ও পাঁচ লাখ টাকা দিয়ে মিশ্র মাছ চাষ শুরু করেন। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার পাঁচ সালে এসে তিনি মাছের রেণু উৎপাদনের জন্য একটি হ্যাচারি কমপ্লেক্স গড়ে তোলেন। এই হ্যাচারি থেকে রুই, কাতল, মৃগেল, কই, শিং ও মাগুর মাছের রেণু উৎপাদন করছেন। বর্তমানে তার পঁচিশ একর জায়গায় কই, শিং ও মাগুর মাছের মাতৃমাছ উৎপাদন করছেন এবং প্রায় তিন কোটি টাকার মতো চলমান মূলধন রয়েছে, যার মধ্যে প্রায় এক কোটি টাকার ওপরে মাছের খাদ্য বাবদ ব্যয় হচ্ছে। বর্তমানে তার খামারে দশ জন স্থায়ী ও আরও পনেরো জন অস্থায়ী শ্রমিক কাজ করছেন। উনিশশো আটানব্বই ও দু হাজার তিন সালে তিনি সেরা মাছ চাষী হিসেবে রাষ্ট্রপতি পদক পান।
নান্নু ভুইয়া আমাদের কৃষি ও জীবন অনুষ্ঠান থেকে ফোন করেছিলেন, তার শিং মাছে কিছু সমস্যা দেখা দিয়েছে। আমরা এখন নান্নু ভুইয়ার কাছে জানতে চাচ্ছি যে তার শিং মাছে কি সমস্যা দেখা দিয়েছিল। নান্নু ভুইয়া, আপনি বলেন যে আপনার শিং মাছে কি সমস্যা দেখা দিয়েছিল?
শিং মাছ আসলে কিছুদিন পর পরে সমস্যা দেখা দেয়, মাছ মরে, পুকুরে গ্যাস, অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয়। তো অ্যামোনিয়া গ্যাসের সমস্যার কারণেই দেখা যায় এই পুকুরে শিং মাছ মরে। এখন এটারে মূল ব্যবস্থাপনা কি আমরা বুঝতে পারতেছি না।
পানির পিএইচ দেখার জন্য পুকুর থেকে পাঁচ সিসি পরিমাণ পানি নিয়ে চার ফোঁটা সলিউশন প্রয়োগ করে তিন মিনিট ধরে ঝাঁকিয়ে দেখব চার্টের কোন কালারের সাথে মিলে যায়। আমরা দেখলাম সাত দশমিক পাঁচের কাছাকাছি পিএইচ আছে। পানিতে অ্যামোনিয়ার পরিমাণ নির্ণয়। পুকুর থেকে পাঁচ মিলিলিটার পরিমাণ পানি নিয়ে প্রথমে সলিউশন এক প্রয়োগ করে কিছুক্ষণ ঝাঁকিয়ে পাউডারটা মিশিয়ে ফেলতে হবে। এরপর সলিউশন দুই দেব। তারপর সলিউশন তিন দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে পাঁচ মিনিট রেখে দিব। তারপর কালার চার্টের সাথে মিলিয়ে দেখব চার্টের কোন কালারের সাথে মিলে যায়। এখানে আমরা পেলাম অ্যামোনিয়ামের পরিমাণ দশমিক শূন্য দুই।
তারেক সরকার, আপনি ওনার মাছের সমস্যাগুলো দেখলেন এবং ওনার কথা শুনলেন, মাছগুলো দেখলেন। এখন আপনি বলেন যে উনি আমার কৃষক ভাই এখন কি করবেন?
আমরা দেখি যে শিং মাছকে আমরা যে আমরা যে খাবার দেই বা শিং মাছের তো কিছু মানে বিষ্ঠা বা ফিসিস আছে, এইগুলো যদি পুকুরে যদি লোড বেড়ে যায় বা যদি অতিরিক্ত মানে খাবার হয়ে যায়, তো এই বিভিন্ন কারণে পুকুরের তলদেশে আমাদের অ্যামোনিয়া বেড়ে যায়। যদি অ্যামোনিয়া গ্যাস যদি বেড়ে বেড়ে যায়, সেখানে আমাদের অক্সিজেনের সমস্যা হয়ে যায়। তো সেখানে তখন এই অ্যামোনিয়া গ্যাস বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শিং মাছ কিন্তু মানে সহজে আর বাঁচতে পারে না, শিং মাছ মানে মারা যাওয়া আরম্ভ করে। আমরা প্রথম সিমটম দিতে দেখতে পারি যে মাছগুলো প্রথম একেবারে সোজা হয়ে খাড়া হয়ে পানিতে বা ভাসে। শিং মাছের লেজ থাকে নিচে, মাথা থাকে একবার উপরে। আমাদের শিং মাছের গায়ে তখন কোনো ধরনের স্পট থাকে না বা কোনো ধরনের ক্ষত থাকে না, কিন্তু ব্যাপক হারে মাছগুলো মারা যায়। তো আমরা এখানে ওনার এখানে আমরা দেখলাম যে পানিতে ওনার অ্যামোনিয়ার লোড অনেক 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 হাই। তো আমরা ওনাদেরকে যে পরামর্শটা আমরা দিতে পারি, একটা হলো যে আমাদের খাবার ব্যবস্থাপনায় যেন খাবার জন্য অতিরিক্ত না না হয়, আর যখন সমস্যা হয়ে যায় সেই সেই ট্রিটমেন্ট অনুযায়ী আমরা যদি প্রতি একরে দুশো থেকে চারশো গ্রাম যদি আমরা গ্যাসোনেক্স যদি আমরা বালির সঙ্গে মিশিয়ে সম্পূর্ণ পুকুরে যদি আমরা দিয়ে দেই, তাহলে খুব অল্প সময়ের মধ্যে আমাদের অ্যামোনিয়া গ্যাসটা অ্যাবজর্ব হয়ে যায়। এটা এটা হলো আমাদের তাৎক্ষণিক একটা ট্রিটমেন্ট। আর আমরা বলতে চাই যে যখন সমস্যা এসে যায় তখন কিন্তু সেটাকে আপনি ট্রিটমেন্ট করতে করতে অনেক মাছ মারা যায়। তো সেই সেই সেইভাবে আমরা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো রোগ হওয়ার আগে যদি আমরা ট্রিটমেন্টটা করতে পারি,
গ্যাসোনেক্স প্রয়োগ। প্রথমে একটি বড় বালতি বা পাত্রে বালি নিতে হবে। তার মধ্যে প্যাকেটের গায়ে লেখা পরিমাণ মতো গ্যাসোনেক্স ওষুধ নিয়ে ভালোভাবে মিশিয়ে লাইন করে পুকুরের সব জায়গায় প্রয়োগ করতে হবে। তাহলে অ্যামোনিয়াম গ্যাস দূরীভূত হবে।
আমি আশা করব যে আমাদের যারা মাছ চাষি ভাইয়েরা যারা শিং মাছ চাষ করেন ওনারা অ্যাটলিস্ট মানে মানে অ্যামোনিয়া প্রবলেম থেকে বাঁচার জন্য আপনারা প্রতি মাসে একবার গ্যাসোনেক্স আপনি পুকুরে আপনি ইউজ ইউজ করবেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা রেহাই পেতে পারবেন।
প্রিয় মাছ চাষি ভাই, তারেক সরকারের পরামর্শ শুনলেন। আমরা এখন নান্নু ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে উনি এই পরামর্শে সন্তুষ্ট কিনা। নান্নু ভাইয়া, তারেক সরকার যে পরামর্শটা দিলেন তাতে আপনি সন্তুষ্ট কিনা?
উনি এই পরামর্শ দিয়েছে, আমি এটা ভবিষ্যতে এটা ব্যবহার করব, দেখবো এটা রেজাল্টটা কি আসে।
আমার কৃষক ভাইদের বলছি, আপনারা ধান, পাট, মাছ, মুরগি, গরু, ছাগল যখনই যে চাষ করবেন, সমস্যা দেখা দিলে আমাদেরকে জানাবেন। আমরা এরকম বিশেষজ্ঞ নিয়ে আপনার খামারে গিয়ে উপস্থিত হব এবং সমস্যা পর্যবেক্ষণ করে তাৎক্ষণিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তাই জানাতে ভুল করবেন না।